আরে এখানে দাঁড়ায় বল, চারটে বাড়ি দিয়ে দিব, গুলশানে দাও, চারটা বাড়ি অফার করছে এখানে আইসা ওপেন সবার সামনে।
তাই বলতেছিলাম কোর্টে তো দুইটা বিয়ের আলোচনা হয়েছে, এখন আমরা আপনি গুঞ্জন শুনতেছি যে আপনি নাকি এরকম ধরনের প্রস্তুতি নিচ্ছেন দুইটা বিয়ে করবেন।
আমার বাসায় দুই পাতা ঘুমের ওষুধ আছে। দুনিয়া সাকিবের কথা মনে আছে? হ্যাঁ, ধরেন দিব দিব।
কাটা দিছে।
তার মানে বর্তমান ভাবিকে ভয় পান?
হ্যাঁ ভাই, আমি আমার বউরে ভয় পাই কিনা জানি না, তবে সম্মান করি।
ভাবিকে ভয় পান?
কি লেগে মানুষের সম্মান করি শোনেন।
এটা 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 থাকা উচিত ভাই।
না না, মানুষের সম্মান করার কয়টা ছিল আপনাদের মোট? এই এখানে 200 টাকা রাখেন তাজুল ভাই, 200 টাকা রাখেন। মানুষটাকে সম্মান করার পেছনে কয়েকটা কারণ আছে। 200 টাকা। প্রথম কারণ হচ্ছে গিয়ে আমার ওয়াইফের ধৈর্য অনেক বেশি ভাই। ফার্ম দিচ্ছি বা হচ্ছে কি অতিরিক্ত বলতে তা কিন্তু না। একটা মানুষ সকাল ফজর নামাজ থেকে শুরু করে নন স্টপ কেকের কাজ টাজ করার পরে দুইটা বাচ্চা পালে, প্লাস হচ্ছে গিয়ে সংসারে কাজকর্ম করে, এরপরে হচ্ছে গিয়ে আবার এই যে বাসায় ময়লা টয়লা হয়, বুয়ার সাথে নিজেও বুয়ার মতো কাজ করে, করার পরে আবার দিন শেষে কিন্তু হাসি মুখে কিন্তু ব্যবহার করতেছে সবার সাথে। এরপরে এই যে বাইরে মানুষ আমাকে নিয়ে কত রকম আলোচনা সমালোচনা, সে তার কানের পাশ দিও নেয় না।
ফাহিম ভাই বলেন, আমি শুনছি আপনার কথা। ফাহিম ভাই, ফাহিম ভাই বলেন।
আমার এখানে কত মানুষ আই আমার বাড়ি সাইডে বাড়ি দিয়ে দিতেছে, লাখ লাখ টাকা দিয়ে দিতেছে, আমার বিয়ে করার লাগে এরকম শত শত প্রস্তাব।
আনোয়ার হুসাইন ভাই হ্যালো, সামিয়া বেগম হাই হ্যালো।
আমার হোয়াটসঅ্যাপে ঢুকলে আপনি হচ্ছে গিয়ে পুরো হ্যাং হয়ে যাবেন। আমার হোয়াটসঅ্যাপে ঢুকলে পুরো হ্যাং হয়ে যাবেন, সব ম্যাক্সিমাম হচ্ছে প্রস্তাব ভাইয়া।
আজকে একটু ঢুকেন ঢুকেন ঢুকেন, তাই দেখি দেখি দেখি।
এখন আমার কথা হচ্ছে শুনেন, এই যে এত কিছু দেখার পরেও যে এই মানুষটা যে ধৈর্য ধরে যে মানে এখনো পর্যন্ত আমার কিছু বলে নাই, তার জন্য অসংখ্য ধন্যবাদ এই মানুষটা। এই কারণে বল,
না বলার পিছনে কারণ আছে ভাই, আপনারা বিশ্বাস করে এর জন্য।
এই হচ্ছে কথা।
তার মানে আমি একটা প্রশ্ন তাহলে আর করতেছি যে মানে বুঝতে পারলাম মহিলাদের কারণেই পুরুষ দুই বিয়ে করে, কারণ যেহেতু ভাবি ভালো, আপনি সর্ব সব দিক দিয়ে আপনার মন জয় করতে পারছে, তাহলে আপনি দ্বিতীয় বিয়ে করবেন না।
জি
যদি কেউ কোটিপতি বলে, কোটিপতি মেয়ে আসে যদি বলে, তাহলে তারপরে বিয়ে করবেন না?
ইনশাল্লাহ কখনোই করব কেন, অসম্ভব।
এটা।
কয়টা বাড়ি দিব?
আমার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার মানে আমার কাছে 10 টাকা নিয়ে যদি আমি মানুষটা ভালো পাই, 10 টাকা আমার পকেটে আছে, যেই মানুষটা আমার সাথে 10 টাকা দিয়ে হ্যাপি, এরকম মানুষ পাওয়া এই পৃথিবীতে দুষ্কর ভাইয়া, অনেক দুষ্কর।
কাজল আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, বলেন। জাকির ভাইয়া কষ্ট, জাকির ভাইয়া আমার যে কষ্ট করে লাইভ দেখছি, কেক খাওয়াবেন না?
চারটে বারে লিখে দিচ্ছি না,
হ্যাঁ খাওয়াবে কেক, চলে আসেন।
এখন আপনারা যেহেতু যারা যারা আসে
কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন জানাবেন, ধন্যবাদ।
জাকির ভাই কয়টা বাড়ির অফার দিছে?
চারটে এখানে এসে চারটে বাড়ির অফার দিছে, বলছে যে চারটা বাড়ি লিখে দিব, সে যদি শুধু আমাকে বিয়ে করতে রাজি হয়।
বাইলান বাইলান, একটা দুইটা আনা রাখেন, একটা আরে দিন, একটা এরে দিন, নাহলে এদিকে গরিব মানুষ আছে। লান হেয়া লান।
বুঝছেন? আমার কথা হচ্ছে শুনেন ভাই, আমার পকেটে 10 টাকা আছে, যেই মানুষটা 10 টাকা নিয়ে খুশি, এ হচ্ছে গিয়ে প্রকৃত ভালোবাসার মানুষ।
এত টাকাতে কি হইব?
এটাই। একদিন মরে যাবো, খাইবো কে, কাকে ছিলে খাইবো ভাই? আমরা তো আমাগরে কবরের ভিতরে সাপে খাইবো, আর হেরা এখানে উপরে বয়া বয়া এনজয় করবো।
হ্যাঁ কেক ঢাকার মতো পার্সেল হবে, আপনি অর্ডার করতে পারবেন, কেক ঢাকার মতো পার্সেল হবে।
আপনি যদি নিতেন একটা বার দিতে পারতেন।